এই বট গাছটা একশো বছর একশো বছরের উপরে।
হ্যাঁ মামা, কোন গড্ডা?
এই গড়টা একশো বছরের উপরে। এই যে দেখ,
এই গড্ডার বয়স একশো বছর
একশো বছরের উপরে হয়েছে।
এইটা।
হুম,
আর এই যে এই বট গাছটা, এই যে এটা, এটা যে অনেকে কয় একশো বছরের উপরে, শতবর্ষী, এটা হইব না?
বট গাছটাও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম, এটা আরো অনেক বড় ছিল তো,
ও, এটা আগে আর অনেক বড় ছিল, তো ওইটা এখন কি হয়েছে?
অনেক বড় ছিল অনেক। এই গাছ বর্ষার সময় ভেঙে গেছে, স্রোতে অনেক সময় ই হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা। আর এই পাশে কি ডকইয়ার্ড
ওখানে একটা বট গাছ ছিল এরকম, এটা হচ্ছে ছোট।
না? এই যে এইগুলা কি ট্রলারগুলা তৈরি করা হয় না মেরামত?
ট্রলার মেরামত করা, মেরামত।
মেরামত, ডকইয়ার্ডের মতো আর কি।
হুম
আচ্ছা আচ্ছা। যে এইখানে একটা ওগুলা কি, যে এগুলার কি বলে, ভলকেট না ওগুলি নাকি ভলগেট?
হুম, বট গাছ
এগুলো কি মাল টানে নাকি?
এগুলো দেয় পিকনিকের জন্য তো।
হ্যাঁ, এই বোটগুলা এত বড় বোট।
হুম হুম,
এই যে দেখেন পিকনিকের জন্য বড় বোট, এটা সম্ভবত নতুন তৈরি করা হয়েছে। আর এই পাশে একটা বলকেট মেরামতের জন্য রাখা হয়েছে।
এটার ইতিহাস কি ধরো এই।